একদিন এক শিক্ষক ক্লাসে যতজন ছাত্রছাত্রী আছে ঠিক ততটাই বেলুন নিয়ে আসলেন। এরপর তিনি প্রত্যেকটি বেলুনে একজন করে শিক্ষার্থীর নাম লিখে সবগুলো বেলুন ক্লাসরুমের চারপাশে ছড়িয়ে দিলেন। এরপর তিনি ছাত্রছাত্রীদেরকে বললেন, 5 মিনিটের মধ্যে তোমরা যার যার নাম লেখা বেলুনটি খুঁজে বের করো। তারপর ছাত্রছাত্রীরা তাড়াহুড়ো করলো, হই হুল্লোড় করলো, কিন্তু নির্ধারিত সময় শেষ হয়ে গেলেও কেউ যার যার নাম লেখা বেলুনটি খুঁজে পায়নি। তখন শিক্ষক মুচকি হেসে বললেন, এবার তোমরা এমনটি করো, প্রত্যেকে একটি করে বেলুন নিয়ে নাও এবং ওই বেলুনের মধ্যে যার নাম লেখা আছে বেলুনটি তাকে দিয়ে দাও। এভাবে করে ছাত্রছাত্রীরা নির্ধারিত সময়ের মধ্যে যার যার নাম লেখা বেলুনটি পেয়ে গেল। তখন শিক্ষক আবারও মুচকি হেসে ছাত্রছাত্রীদেরকে বললেন, এটাই জীবন আর এটাই বাস্তবতা। আমরা যদি সবাই নিজ নিজ সুখ খুঁজতে ব্যস্ত থাকি, সেক্ষেত্রে আমরা সুখী নাও হতে পারি। যদি আমরা একে অন্যকে একে অন্যের সুখ খুঁজতে সাহায্য করি, সেক্ষেত্রে একসাথে আমরা সবাই সুখী হতে পারি। ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাকে ধন্যবাদ।